জমিদারের ইচ্ছা মতন দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন হয় যে নিলাম, এই দুঃখের কথা কারে কই পরের জায়গা। এ গান গাইলে গুনাহ হবে না, সবাই কও, পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি কিন্তু জায়গার মালিক নই। জমিদারকে আরো জোরে বলেন কে? আল্লাহর ইচ্ছা মতো যদি আমরা না চলে নিজের ইচ্ছা মতো চলি, তাহলে মরার সময় আমরা ঈমান নিয়ে মরতে পারবো না। আর নিজের ইচ্ছাকে কবর দিয়ে আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক যদি আমরা চলি, আমরা পাপী হতে পারি, তবে বেঈমান হয়ে আমরা মরব না। ঈমান নিয়ে কারা কারা মরবার চাই, দুইটা হাত তুলে আল্লাহকে একটু দেখাই তো দেখি, যারা ঈমান নিয়ে মরবার চায়। লিল্লাহি তাকবীর। ফেরেশতারা বলতেছে, আল্লাহ এর তো ঈমান আছে, ঈমান যদি না থাকতো তাহলে শীতের রাত্রে বাড়িতে লেপের তলে কম্বলের তলে শুয়ে থাকতো। তো লেপের তলে কম্বলের তলে না থাইকে জান্নাতের বাগানে যারা বসে কোরআনের তাফসীর শুনবে, শোনার নিয়ত করেছে, এদের তো ঈমান আছে। এরপর আবার হাত তুলে কি দেখায়? আল্লাহ বলে, ফেরেশতারা রে, ঈমান আছে কিন্তু ঈমান নিয়ে মরবার চাই। কারণ আমি যে আল্লাহ বলেছি লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মরো না। বর্তমানে বাংলাদেশে মুসলমান যেভাবে চলতেছে, এইভাবে যদি তারা মরে, শতকরা 90% মুসলমান বেঈমান হয়ে মরবে। ধরে কোন কি মান? বেঈমান। খালি টানতেছে। একজন বলে, খেরে তুই যে একলাই অতগুলা সিল মারলি কেউ দেখলো না? আরে পাগল, দরজা জানলা বন্ধ করে মারছি দেখবি খেরে। আপনারা বলেন তো, দরজা জানলা বন্ধ করে সিল মারছে কেউ দেখেনি, এই কথা যে ব্যক্তি বলে সেই বেঈমান হয়ে গেছে। তোর কোনো কথা দেখবে না। আপনারা বলেন তো, কেউ না দেখলেও কে দেখছে? আর কেউ না লিখলেও তোমার ঘাড়ের ফেরেশতা মানে ঘুম পাড়তেছে। তুমি যে অন্যায় করতেছো, ফেরেশতারা কি করতেছে? তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। যখন সে কোরআনের সূরা মুলুক পড়বে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার বউ প্রত্যেকদিন ফজরের পরে সূরা মুলুক পড়ে। আমার বউরে কইলাম, কে গো কি জন্য পড়ো? এই সূরা মুলুক আমল করলে কবরের কাফনের উপর একটা চাদর হবে, সূরা মুলুক একটা চাদর হবে, কবর যতই চাপা দেখ চাদরের উপর দিয়ে চাপা দিবার পারবি না। সূরা মুলুক আমল করলে কবর আযাব থেকে বাঁচবে। কিন্তু সূরা মুলুক কি বলতেছে এইটা যদি বোঝার চেষ্টা না করে তাহলে শুধু তেলাওয়াত দিয়া জান্নাতে যাওয়া যাবে না, আমল করে জান্নাতে যাইতে হবে। ধরে কোন ঠিক কি না? একদিন টিভিতে খবর দিল যে বর্তমান প্রধানমন্ত্রী 564টা মসজিদ বানাচ্ছে। কত? আমার বউ কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি বললাম 564 নয়, 5 লক্ষ মসজিদ বানায়াও কোনো লাভ নেই। আমার বউ কয় আপনি কি পাগল হচ্ছেন নাকি? আমি বললাম পাগলি, শুধু মসজিদ বানালে হবে না, মসজিদের মধ্যে মুসল্লি বানানো লাগবে। ধরে কোন কথা ঠিক না? মসজিদ বানায় দিছে, মুসল্লি নাই। এই যে কোরআন শোনেন, আল্লাহর কোরআন এমন একটা কিতাব, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। সুবহানাল্লাহ হবেন না? এই কোরআন তেলাওয়াত করলে কি বাড়ে? আরো জোরে কোন কি বাড়ে? তাহলে এখন বলেন তো, বাংলাদেশে অনেক মুসলমান কোরআন পড়ে, পড়ে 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 কোরআন পড়ে, আবার কোরআন বিজয়ের আন্দোলন করে না। কোরআন পড়ে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, কিন্তু বাংলাদেশ আল্লাহর কোরআন চালু হোক এইটা কখনো কল্পনা করে না। এরকম মুসলমান আছে না নাই? আজকে শোনেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, এইটার আলোচনা যদি পুরোপুরি শোনেন তাহলে সূরা নূর 9 নম্বর রুকু নিয়ে যে ওয়াজ করতে বলেছে সে ওয়াজটা আপনারা পেয়ে যাবেন। ভাই, মেয়ে মানুষ ভালো হবার কোনো উপায় নাই যদি পুরুষ মানুষ মেয়েদেরকে ভালো না করে। জোরে কোন কথা ঠিক না? আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বের হচ্ছেন, এই মনোযোগ দিয়ে শুনবেন, জান্নাত থেকে যখন আদম আলাইহিস সালাম বের হচ্ছেন তখন আদম বলতেছে, আল্লাহ খামাখা আমাকে জান্নাত থেকে বাইর করে দিচ্ছেন, আমার কোনো দোষই নেই। আল্লাহ বলে, আদম তোমার দোষ নাই, তুমি কেমনে বুঝলে? আদম বলতেছে, আল্লাহ আমি গন্ধম গাছের কাছে যাইনি, গন্ধম ফল আমি খাইনি, হাওয়াতে আমাকে শরবত করে খিলাইছে, আমি বুঝবারও পারিনি। যখন বুঝবার পারছি তখন মুখের মধ্যে হাত ঢুকে আমি রক্ত বমি করছি। এখন আপনি বলেন আমার দোষ কোথায়? আল্লাহ বলতেছে, আদম তোমার কোনোই দোষ নেই, তোমার একটাই দোষ, তুমি হাওয়ার দিকে খেয়াল করনি।
তোমার দোষ একটাই, হাওয়া কি করতেছে এদিকে তোমার খেয়াল করা দরকার। তুমি যদি খেয়াল করতে হাওয়া গন্ধম গাছের ধারত যাবার পারতো না। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন পারতো? আজকে গন্ধম গাছের চাইতে মারাত্মক হলো নারীদের জন্য স্টার জলসার জি বাংলা। জোরে কোন কথা ঠিক কিনা? কি 400 বছরের পুরাতন মসজিদ ভারত ভাঙ্গে ওই জায়গায় রাম মন্দির উদ্বোধন করলো। আপনারা বলেন তো ভারতে কি ফাঁকা জায়গা নেই? সেই জায়গায় মন্দির নির্মাণ না করে মসজিদ ভাঙ্গা মন্দির নির্মাণ করে ভারত প্রমাণ করে দিল আমরা মুসলমানদের কোনো ভালোবাসি না। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ বাংলাদেশের মুসলমান নামাজ না পড়তে পারে, কিন্তু মসজিদকে তাদের জীবনের চাইতে বেশি ভালোবাসে। আপনি একটা বেনামাজের সাথে মসজিদ ভাঙবার যান তো দেখি, ওই খাড়ায় থাকবে, জীবন দিব রে, এই কথাই বলবে। তাহলে এখন বলেন ভারত আমাদের কোথায় হাত দিছে? আমাদের কলজায় হাত দিছে। সেই ভারতের স্টার জলসা জি বাংলা যদি আমাদের বইয়েরা দেখে, আপনি কি বলবেন? সুবহানাল্লাহ। আপনি যদি কিছুই না বলেন তাহলে আপনার বউ কোনোদিন ভালো হবে না। বক্তার সূরা নূরের ওয়াজ দিয়ে আপনার বউ পর্দা করবে। পর্দার আয়াতের প্রথমে আল্লাহ পুরুষকে লক্ষ্য করে বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। মুমিনদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন প্রকৃত মুমিন হবে যারা, তাদের নজর থাকবে নিচের দিকে। ধরে কোন কোন দিকে? এরপরে আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনাত। এরপরে আল্লাহ মেয়েদের কথা বলছেন, আগে পুরুষের কথা তারপরে নারীর কথা। আচ্ছা, একটা মেয়ে যদি পরিমণি হয়ে খুললাম খুললাম, যেরকম আপনাকে মাহি মাহি, ওই সারা জীবন ন্যাংটা হয়ে ড্যান্স মারছে আর ভোটের সময় বোরকা পরছে, ধরে কোন কথা ঠিক না? এটা কোন থানা? এটাই জায়গা মতো মার হলো রে।